মেসিকে রেখেই আর্জেন্টিনার দল ঘোষণা, ডাক পেলেন তিন নতুন মুখ। আসন্ন ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য 28 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন তিন ফুটবলার। ফিটনেস ইস্যুতে আর্জেন্টিনার সবশেষ ম্যাচ খেলেননি লিওনেল মেসি, কিন্তু ফিট হয়ে ওঠা এলএমএন 10 আছেন আর্জেন্টিনার স্কোয়াডে। এদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরছেন তারকা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। তবে কোচ স্কালোনি সবচেয়ে বড় চমক দিয়েছেন প্রথমবার তিন ফুটবলারকে স্কোয়াডে রেখে। Midfielder Anibal Moreno, defender Lautaro Rivero ও গোলরক্ষক ফাকুন্দো আছেন প্রীতি ম্যাচের দলে। এছাড়াও দীর্ঘ সময় ডাক পেয়েছেন ডিফেন্ডার মার্কোস সেনেসি। 28 বছর বয়সী এই ডিফেন্ডার জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছিলেন 2022 সালে। আর্জেন্টিনার দলে রয়েছেন যারা: Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Facundo Cambeses, Gonzalo Montiel, Nahuel Molina, Cristiano Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Marcos Senesi, Lautaro Rivero, Marcos Acuna, Nicolas Tagliafico, Leandro Paredes, Anibal Moreno, Rodrigo De Paul, Enzo Fernandez, Nicolas Paz, Giovani Lo Celso, Thiago Almada, Alexis Mac Allister, Giuliano Simeone, Felix Mastantuono, Lionel Messi, Jose Manuel Lopez, Julian Alvarez ও লাউতারো মার্তিনেজ। প্রসঙ্গত, আগামী 10 অক্টোবর মায়ামিতে ভেনেজুয়েলা এবং 13 অক্টোবর শিকাগোতে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।